এই সেলিমের বাপ দাদা নোয়াখালীর ছেলে তার পুরো নক্ষত্রে দেন এই লোকের সাথে আমার কখনো হয় নাই একটা মাহফিল করতে হুজুরদের ঘাম ছুটে যায় দিনকে দিন চাঁদা কালেকশন করতে করতে অবস্থা খারাপ হয়ে যায় এরপর দেখা যায় থাকা করবা মাহফিলের টাকা তো তোমরা খাই ভালো

তখন তো আমাকে সত্য যেটা সেটাই বলতে হচ্ছে সব সময় আমি সত্য বলি মিথ্যা বলি না তখন একটা পর্যায়ে এই কথাগুলি যখন প্রচার করবেন তখন আপনারা বলবেন যে আমি মোল্লাদের বিরুদ্ধে কথা বলি ওই লোকটা কইছে না আলেমদের বিশোধাগার করা আলেমদের বিশদাগার করা হলো আমাদের কাজ এটা হলো ওর কথা আপনি যার নাম বললেন এই যে কি শায়েক এই লোকটা এই ধরনের তো বাংলাদেশে হাজার হাজার মোল্লা মুন্সি আছে তারা ওয়াজ মাহফিল করে ভাত খায় ঠিক আছে অনেকে আবার ইদানিং ওয়াজ মাহফিল দেখছে ব্যবসা বাণিজ্য কম নানান ধরনের আবার কালেকশন মালেকশন তারাই করে সবচেয়ে আপত্তিকর ব্যাপারটা হচ্ছে এই লোকটা এরা যে মিথ্যা কথা বলে এই ধরনের এই মিথ্যাগুলা এই লোকের সাথে আমার কখনো কোনো দিনও কোনো কনভারসেশন হয় নাই সে ফেসবুকের কথা বলে ফেসবুকে আমার নামে বহু ধরনের আইডি বিভিন্ন লোকে চালায় আমাদের অফিস থেকেও আমাদের যারা যারা আমার নামে দুই একটা পেজ চালায় আছে না আপনারা এডমিন বলেন না এগুলি এডমিন না এগুলা এডমিন আমার সাথে আজ পর্যন্ত আমি যথাসম্ভব চেষ্টা করি কোন উগ্রবাদী ধর্ম ব্যবসায়ী মিথ্যাবাদী জালেমদের সাথে কথাবার্তা আমি বলি না ওরা আমাকে প্রতিদিন খালি আমন্ত্রণ জানায় আহ্বান জানায় পাঁচ মিনিটের বাহাজ দুই মিনিটে উড়াই দিবে তিন মিনিটে গায়েব করে দিবে আমি বুঝেছি এরা অজ্ঞ জাহেল এরা মিথ্যা কথা বলে এরা মিথ্যা কথা বলে এক নাম্বার মিথ্যা প্রথম মিথ্যা কথা এই যে আমার সাথে আমার সাথে কখনো তার কনভার্সেশন হয়নি কখনো কনভার্সেশন হয়নি ওর সাথে ও কার সাথে কথা বলেছে আসলে কোন আইডিতে কথা বলে তার সাথে কে কথা বলেছে আই ডোন্ট নো আমার এবার আইডিয়াই নেই এত বড় মিথ্যা কথাটা বলে দিল পাবলিকের সামনে আমার নাকি সে নারী নক্ষত্র জানে সে আমার কি নারী নক্ষত্র জানে সে কি আমার বাড়িতে গেছে যাইনি তাহলে প্রথম মিথ্যা হলো সেই যে বলছে তার সাথে আমি কথা বলছি আমি চলে গেছি আসলে আমি তার সাথে কোনোদিন কথাই যে তারা জনগণ থেকে কালেকশন করে করে একটা মাহফিল করতে পারে না কি করে মাহবিলের সিংহাদ মাহবিলের সিংহ ভাগ এক লাখ টাকা উঠলে হুজুরের পকেটে যায় ষাট হাজার টাকা তো মাহফিল করবাটা কেমনে চার আনা আট আনা মানুষের চাল ডাল কোমরা এগুলি সব কালেকশন করো হারাম ঘাও নিজেরা আমি কথা বললে বলে মোল্লার বিদ্যুৎ লাগছি না এই যে ও বললো যে এত বড় বড় মিলিয়ন মিলিয়ন টাকা খরচ করে কেরা দেয় ইউদি খ্রিস্টানরা দেয় আর একটা মিথ্যা কথা বললো ওর কাছে এটা প্রমাণ আছে ইউদি খ্রিস্টানরা দেয় আপনি বাংলাদেশের মধ্যে দেখেন কল্পনা করেন কোন একটা সংগঠনকে ইহুদিরা টাকা দেয় এই ব্যাপারে গোয়েন্দা সংস্থা তদন্ত থাকে না এই ব্যাপারটা কয়দিন গোপন রাখবেন আপনি যে সংস্থা টাকা দেয় তারাও তো একদিন দাবি করবে এই যে শেখ পতনের পরে আমেরিকা ডোনাল্ড ট্রাম্প বললো না যে আমরা অমুকের অত টাকা দিছি কথাই গোপন থাকে এই যে বিনা লাইসেন্সে মিথ্যা কথা বলে ফেললো ইহুদি টাকা দেয় তোমরা এত কালেকশন করো তবু মাহফিল করতে পারো না করবা কেমনে মাহফিলের টাকা তো তোমরা খাই ফেলো অর্ধেক তুমি যার ব্যাপারে প্রশ্ন করছো এদের মতো এদের সংখ্যার কোনো অভাব নাই ঢাকা শহরে যত কাউয়া বাংলাদেশে তত সংখ্যা এখন এদের এদের সংখ্যার কোনো অভাব নাই হ্যাঁ কাউয়া যেমন হারা দিন গেলি কাকা করে কাউয়ার যেমন বৈশিষ্ট্য কাকা করা এর ঠিক তেমনি এরা আমার বিরুদ্ধে এখন কাকা শুরু করে দিছে আরেকটা আছে তোমার 21 টিয়ার তোমার বাড়ি মেহদপুর না এইখানে কুস্তি আরেকটা আছে কুস্তি আর কি আমি রামদা না কি জানো এই আরটা আছে এর কোনো মাথার তাল ঠিক নাই এই সকালে একটা টাকা বিকেল আরেক কথা কয় ঠিক এ করে কি ওই একদিন এক এক ইন্ডিয়ার কোন নায়কের নিয়ে কথা বলছে পরের দিন পাবলিক জোন dorsছে তো আমার আসলে ইয়ে ছিলেন কি খাইছে আগের দিন আল্লাহই জানে এরপর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নিয়ে কথা বলছে আমি এখন থেকে আর কোনো কথা বলবো নাস্তা করুন আরেকটা কথা ঢাকা বিশ্ববিদ্যালয় বলছে হলের মধ্যে মহাসিন হলে কোনো আধান হয় না এইবার এই একটা কথা কেন এই লোকটা এরা এরা মিথ্যা কথা বলে শোনেন আমার নামে এ আমির হামজা এত মিথ্যা কথা বলেছে যখন না মিথ্যা কথা মানে এরকম মিথ্যা কথা কারো চরিত্র হনন নিয়ে এ ধরনের কথা কেউ বলেন না মহাবিলের মধ্যে বৈশা আমার হাতে যখন কোরআন শরীফ আমি যখন কোরআন নিয়ে কথা বলি এরা তো খুব অ্যাক্টিং করে কথা বলে মানুষের মন নরম করার জন্য নাহমাদুহু ওয়া নাস্তাইন এই শুরু করে নাহমাদুহু যখন শুরু করে তখন মানুষ মনে করে বাপরে একেবারে আল্লাহর ফেরেস্তা স্বয়ং নামি আসতে রে একেবারে ফেরেস্তা নামি আসতে রে আসলে একটা মিথ্যা কথা কোরআন হাতে নিয়ে আর একটা মিথ্যা কথা বলে আমি বলেছি যেটা প্রমাণ দাও আমরা মামলা করেছি বগুড়াতে এক আদালতে এই দেশে তো এখন এদের নামে কোনো মামলা দিও লাভ নাই ঠিক আছে এদেরকে এখন ধরে না প্রশাসন এখন এদেরকে সারেন্ডার করেছে তো তুমি যে লোকটার কথা বললা ভাই আমার কাছে আফসুস লাগে এদের ব্যাপারে এরা যে বলে আমরা আলেমদের বিশুদ্ধ করছি না মিথ্যা কথা আলেমরা এখন আলেমের জায়গায় নাই আলেমরা এখন আর আলেমের জায়গায় নাই আমি হকানি আলেম সত্যনিষ্ঠ আলেমদের প্রসঙ্গে বলছি না তাদেরকে সেলুট জানাই তারা না যার কথা বলছো এই লোকটা এক কিছুদিন আগে মধ্যপ্রাচ্যে মানে কি বলে কালেকশন করতে করতে তার মানে কি বলবো আর তার যে সমস্ত কিছু কালেকশনের উপরে সে বলে কি ওই যে একটা গল্প একটা গল্প কি গভীর রাতে বেলে একটা গল্প আর কি দীর্ঘদিনের এক পুকুরের মধ্যে তিনটা ঘাটে তো তিনজন লোকে অজু করে আর কি তো ওই উত্তরের ঘাটে একজনে অজু করে মানে অজু করতেছে দক্ষিণের ঘাটে একজনে হাত মুখ ধুইতে আসে এখন দক্ষিণের ঘাটে যেটা হাত মুখ ধুইতে আসে এটা হলো ডাকাই চোর আরে চুরি করে আইসে আইসা সে মনে মনে ভাবলো রে চোর তো খালি আমি একলা না আরো আসে আমি যেরকম সারা রাত চুরি করে আইছি ওই যে দেখ উত্তরের ঘাটে ওই বেটাও হাত মুখ ধুইতে আছে ও নিচ্ছ কোনো এলাকা চুরি করে আইসা হাত মুখ ধুইতে আছে আসলে বেচারা উত্তরে ঘাটে যে লোকটা ওইটা তাহাজ নামাজ পড়ার জন্য উজু করতে গেছে তো কাজে সোর যেরকম তার ভাবনাও এরা দেখবেন গুজব রটনা করে মিথ্যা কথা বলে ভুয়া মাসালা দেয় মাসালার কোনো শেষ নাই কোটি কোটি মাসালা এরা নিজেরা উৎপাদন করে বিভিন্ন দেশের মধ্যপ্রাচ্য ঘুরে ঘুরে চাঁদা কালেকশন করে মসজিদ মাদ্রাসা দেখেন মাদ্রাসা পাঁচতলা পোলা ভাইন্ডি নিয়া ওই ক্ষেতের আইলে বসাই যা ছবি তুইলে বিদেশের শেখদের কাছে বলে কি এই দেশে খুব ধর্মপ্রাণ এরা কোরআন খেতো করতে চায় মাদ্রাসা নাই কিন্তু পোলা ভাইন্ডে খেতের আইলে বসাই দিচ্ছে কিন্তু এই গুলো আছে কিন্তু আমাদের কাছে প্রমাণ তো কাজে এনারা নিজেরা দুনিয়ার কালেকশন কইরা এরা হিজবুত সেটা মনে করে না আমি তাদেরকে বলতে চাই সংযত হয়ে কথা বল কোরআনে আল্লাহ বলেছেন লানাত আল্লাহ আলাল কাযিমিন মিথ্যাবাদীদের উপর আল্লাহ লানত পড়বেন কোরআনে ধারা মোতাবেক তিনটা সে বড় বড় অপরাধ করেছে এক নাম্বার মিথ্যা কথা বলেছে আমার সাথে তার কোনোদিন কনভারসেশন হয়নি খ্রিস্টানের কাছ থেকে আমরা টাকা পাই সে প্রমাণ দিতে পারবে না মিথ্যাবাদী এই আল্লাহর কোরআনের মোতাবেক মিথ্যাবাদী দ্বিতীয় অপবাদ আরোপ করেছে তোহমত দ্বিতীয় অপরাধ তৃতীয় গুজব রটনা করেছে আল্লাহ বলছেন যারা নগরীতে গুজব করিয়া বেড়ায় তাদের ব্যাপারে কঠিন শাস্তি আমি তাদেরকে বলবো তুমি যাদের কথা বলেছ এই ধরনের মোল্লা মুন্সি এরা বিভিন্ন জায়গায় ওয়াজ মাহফিল করে ভাত খায় বিভিন্ন ধরনের কালেকশন করে এরা সমাজের মধ্যে মোটামুটি ধর্মগুরু হিসাবে প্রতিষ্ঠিত হয়ে গেছে তবে ইসলাম কোনো পুরোহিত্যের কোনো জায়গা নেই হিন্দুদের মধ্যে যেমন পুরোহিত মন্দিরে পূজা করে পৌরোহিত্য করে মানুষের দান দক্ষিণে দিয়ে চলে খ্রিস্টানদের মধ্যে যেমন পাদ্রী পোপ্রিস্ট পাদ্রি আছে ইসলামের মধ্যে এই শ্রেণীটা ধর্মের মধ্যে একটা করে বেড়াচ্ছে এরা লেবাস ধারণ করছে ধর্মশাস্ত্রের কথায় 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 আরবি বলে কিন্তু এরা মিথ্যা কথা বলে এরা গুজব ঘটনা করে এরা মত সৃষ্টি করে এরা মানুষকে অনর্থক হেতু কাফের মূর্তা। বলে মানুষকে ফতোয়া দেয় তো আমি এ সমস্ত লোকদেরকে বলবো আপনারা সংযত হন নিজেকে কন্ট্রোল করুন আপনাদের এই মিথ্যা বেশি দিন নাই জনগণের সামনে প্রকাশ হয়ে যাবে ইনশাল্লাহ হিজবু তহিদ আজ থেকে বিশ বছর আগে যে কথা বলছে এখনো সে কথার মধ্যে আছে হিজবুতহিদের নীতি হলো আমাদের আন্দোলনের বাহিরের কারো কাছ থেকে আমরা টাকা নেই না এই যে এই লোকের কথাটা বললো যে পাবলিকের কাছ থেকে টাকা নেয় না তাহলে কিভাবে চলে কিভাবে চলে আসো দেখো এই যে আমি আমার নিজের টাকা খরচ করে আমি এই মহাবিল আসছি নিজের তেল পোড়াইয়া নিজের পকেটে টাকা খরচ করে আমি এখানে আসছি আপনারা যারা আসছেন নিজের পকেটা খরচ করে আসেন নাই আসছেন এই যে খাইছেন দুপুর বেলায় বেশি কিছু তো খাবার দেই নাই খিচুড়ি এই খিচুড়ি তো হুজুররা খাবেই না ওরে বাবা রে খাবার আগেই খাবার আগেই বলে আগে আইটেম দেখান আইটেম আইটেম এক ইন্তজামিয়া কমিটির এক ভদ্রলোকের সাথে আমার কত হয়েছে আমি বললাম যে তো আইটেমের ব্যাপারে একটু বলেন তো আরে বলেন না ইমাম সাহেব আমি যখন আইটেম গুলো পড়তেছি হুজুর গায়ে ডাবের পানি কোথায় তো গরু দুধ লেসু ডাবের পানি নতুন আন্ডা মুরগির আন্ডা তো এই যে খাবারের তোমাদের আইটেম আর আমরা এখানে সবাই খাইছি হলাম খিচুড়ি তো কাজেই এরা যে বলে যে আমরা কোথা থেকে মানে খাই আসো না দেখো না আমাদের খানা তোমরা খাইবা না তোমার তো ষোলো রকমের রান্না না হলে হুজুরের খাড়া চলবে না তো এই আমাদের সংগ্রামের কল্পনাও তোমরা করতে পারবে না আমাদের কোন ভাই রাস্তা পরে শহীদ হলে আমরা এটা বলি না আল্লাহর মাল আল্লাহ লই গেস আল্লাহর মাল আল্লাহ লই গেস আমরা এটা বলি না ন আমাদের ভাই শহীদ হলে তার দায় দায়িত্ব আমাদের তার ফ্যামিলি দেখাশোনার দায়িত্ব আমাদের তার বাচ্চা কাচ্চা লেখাপড়ার দায়িত্ব আমাদের তোমাদের মতো না ওই মাহফিলে ওয়াজ করে চলে গেলাম নো আমার এই সদস্যদের মধ্যে বিনা চিকিৎসা মরা যাওয়ার কোনো রেকর্ড নাই সে দায় আমাকে দিতে হবে কাজেই কেমনে হিজবুত তো চলে দেখো না আমরা ঈমান এনেছি আমাদের জীবন সম্পদ আল্লাহর রাস্তায় উৎসর্গ করেছি এটা আমাদের ইমানের দাবি আল্লাহ বললেন জানমাল দাও আর আপনারা মহতারাম হুজুররা খালি মানুষ থেকে টাকা নেন তাহলে ঈমান তো আপনাদের থাকার থাকার কথা না আল্লাহর ইসলামে যারা আসবে তারা দিতে হবে আর আপনারা সারা জীবন খালি নিলেন তাহলে কি হলো আল্লাহ হিসাবে বাহিরে এই জন্য এই উত্তরটা আমি এখানে শেষ করলাম ক্ষান্ত করলাম ধরনের মিথ্যাবাদী মিথ্যুক জাপ এদের অপপ্রসারে আজকে সাধারণ মানুষ চরমভাবে বিভ্রান্ত আমরা এদের অপ্রসারের কারণে নানা জায়গায় আক্রান্ত হচ্ছি আমার বাড়িঘর আক্রান্ত করার জন্য হুমকি দেওয়া হচ্ছে আমাকে পথে ঘাটে আজকে হুমকি দেওয়া হচ্ছে এদের বিচার ইনশাল্লাহ আল্লাহ একদিন করবে এবং ধর্মপ্রাণ মানুষ যারা এদেরকে দুধ কলা দিয়ে পুষেছে দেখবেন একদিন তারা এদের নালি চেপে ধরবে এই মিথ্যা বছন মিথ্যা বয়ান মিথ্যা ওয়াজ মিথ্যা কথন থেকে তাদেরকে বিরত থাকার জন্য আমি নসিহত করছি